হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নদীর পাড়ে এসে দাঁড়িয়েছি, গন্তব্য নদীর ওই পার আপাতত। ওখান থেকে আমাদের অফিসে আজকে মিটিং আছে, মিটিংয়ে যাচ্ছি। তাই ভাবলাম আমাদের বাড়ির পাশে যে নদীটা, সেটা আপনাদের কিছুটা দেখাই। দেখুন কত সুন্দর একটি ভিউ। এখন সাতটার সাতটা বাজে সকাল। অনেকে সকালবেলা উঠেছে, আবার অনেকে উঠেনি, কিন্তু পশু পাখি সবই কিন্তু সবার আগে উঠে গেছে, তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অনেক দূরে কিছু হাঁস দেখা যাচ্ছে, তারা মনের আনন্দে পানির মধ্যে সাঁতরাচ্ছে। এবং আমাদের এই নদীটির নাম ইছামতীর নদী। এই নদীটি মাসখানেক আগেই ভরপুর ছিল পানিতে টইটুম্বুর, এখন পানি অনেকটাই কমে গেছে। আরও মাসখানেক পরে আরও কমে যাবে। আমি অপেক্ষায় আছি, নদী পার হব। খেয়াঘাটে দাঁড়িয়ে আছি। এখন আমাদের নৌকাটা এখনও আসেনি। তিনি মাত্র তার নৌকা তালা মেরে রেখেছিল, সেই তালাটি খুলে আমাকেই প্রথম পার করবে। আজকে হয়তো ওনার দেরি হয়ে গেছে। ওই দেখুন নৌকাটি আসছে। আরেক ভাই নৌকার পাশে মাছ ধরছে। বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে, ছোট বড় নদীর মাছ। খুব সুস্বাদু মাছগুলো খেতে। ওই দেখুন দেখা যায় একটি নৌকা আমার দিকে আসছে, নৌকা বেয়ে। তার পাশেই আরেকটি নৌকা, উনি মাছ ধরছেন। অপরূপ এই সৌন্দর্য। যারা ঢাকা থাকেন বা শহরে থাকেন তারা কিন্তু এই আনন্দটা উপভোগ করতে পারেন না, গ্রামে থাকার মজাই আলাদা। তো আপনাদের উদ্দেশ্যেই, শহরে যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বিশেষ করে দেখানো আমাদের এই নদীটা। নদীটির নাম ইছামতি। অবশ্য ইছামতি বললে ভুল হবে, ইছামতি ইছামতির একটি শাখা। একসময় এখান দিয়ে লঞ্চ, স্টিমার, বড় বড় নৌকা এখান দিয়ে যাতায়াত করতো, কিন্তু এখন নদীটি পলি দিয়ে ভরে গেছে। এই যে আমাদের মাঝি ভাই, তিনি এসে পড়েছেন। আমি এখন আমি ওপার যাব, ওই পারে ওই যে সিঁড়ি দেখা যায়। আসুন নৌকায় উঠি।
ভাই কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আজকে একটু দেরি হয়ে গেল না উঠতে?
না দেরি হয় না।
এই সময় উঠেন তাই না?
হুম, আর পরে আসে।
এরপরও আসেন। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি নদীর ওই পারে। ওই যে সিঁড়ি দেখা যায়, ওখানেই আমাকে যেতে হবে। তো যারা শহরে থাকেন তারা তো নদী দেখেননি, মানে সেটা বলছি যে নদী অবশ্যই দেখেছেন, বলছি কাছ থেকে খুব কম দেখায় আপনাদের। তাই আপনাদের উদ্দেশ্যেই আজকের আমার এই ভিডিওটা। দেখুন নৌকা বাজছে এবং পানির মধ্যে সুন্দর একটি শব্দ হচ্ছে, খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর একটি শব্দ। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।